আসসালামু আলাইকুম everyone, this is Sadia, welcome back to my another blog. So আজকের ব্লগটা আমি দুপুর থেকে শুরু করছি। আর এখানে আম্মু সালাদ বানানোর জন্য লেবু শসা কেটে নিচ্ছে, আর আমাকে বললো পেঁয়াজ দিতে, তাই আমি এখানে হচ্ছে পেঁয়াজটা দিচ্ছি। আর আম্মু কি রান্না করছে একটু পরে শেয়ার করছি। আর আজকে আম্মু রান্না করেছিল পোলাও। আর অনেকদিন পর আমি পোলাও খাবো, কারণ হচ্ছে বেশিরভাগই দেখা যায় বিরিয়ানি খাওয়া হয়, তাই আম্মুকে পোলাও রান্না করতে বলছিলাম। আর হচ্ছে মুরগি ভুনা করতে বলছিলাম আলু দিয়ে, তো সেটাই রান্না করেছে আম্মু আজকে। আর এখানে আমরা তিনজন খেতে বসে পড়েছি। এখানে সালাদ ছিল, আর এখানে এই তো আম্মু খাচ্ছে, আম্মু সালাদ নিয়েছে, আর বাবাও এখানে খাচ্ছে। আর আমিও আর লেট করিনি, আমিও বসে পড়েছি, কারণ খাবার দাবার শেষে আবার তোমাদের সাথে আমার টেবিলটা শেয়ার করব। আর এই তো আমার টেবিলটা ফাইনাল লুক কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে, আমাকে সাপোর্ট করবে। টেবিলটা শুকিয়ে গেছে কিনা এটা চেক করার জন্য আমি এখানে টাচ করছিলাম, তখনই দেখি রংটা উঠে আসছে। তারপর ভাবলাম না আরেকটু শুকাক। আর এই টেবিলটাকে অ্যাস্থেটিক লুক দেওয়ার জন্য আমার মাত্র 170 টাকা খরচ হয়। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। সব রং লেগেছে, একটু রং বাকি ছিল না। আর একটু একটু জায়গা কালো দেখতেছো, সেখানে বই রাখলে হচ্ছে কভার হয়ে যাবে টেবিলটা, এর জন্য আর কি সেভাবে আর কি রংটা করিনি ওই যে পিছন সাইডটা। আর আমি এই তো রাতে পড়তে বসে পড়েছি, কারণ কালকে এক্সাম, আমার last exam. আর এরপর হচ্ছে খেতে বসে পড়লাম রাতের বেলা, খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার হচ্ছে পড়তে বসবো। আর এখানে আমি হচ্ছে পোলাও আর মুড়ি খাচ্ছিলাম, আর হচ্ছে একটু ল্যাপটপ দেখছিলাম। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে রাতে আরেকবার হচ্ছে পড়া রিভাইজ দিব, এরপর হচ্ছে শুয়ে পড়বো, কারণ কালকে এক্সাম, আবার তাড়াতাড়ি উঠতে হবে। আর এই তো নতুন টেবিলটা পড়তে ভালোই লাগতেছে, রংটা কালারটা অনেক সুইট লাগতেছে, অনেক কিউট লাগতেছে। সকালে উঠে গেছি, আর উঠে দেখি বাইরে একবারে কুয়াশার মতন হয়ে আছে, তাই হচ্ছে একটু দেখতেছিলাম ভালো করে। একদম কুয়াশা হয়েছে, ক্যামেরা ততটা বোঝা যাচ্ছে না। ঘুম থেকে উঠে হচ্ছে আগে পড়া পড়ে নিচ্ছি, কারণ পরে দেখা যায় টাইম হয় না, মানে রেডি হওয়া লাগে, পরে দেখা যায় তেমন একটা টাইম পাই না। তো এখানে হচ্ছে আমি বানানা খাচ্ছিলাম, আর আম্মু একটু পর আমাকে নাস্তা দিবে, আম্মু হচ্ছে নাস্তা মেক করছে। তো আমি আগে অর্ধেক পড়াটা কাভার করি। আর এর মধ্যে দেখলাম কি বাইরে বৃষ্টি শুরু হয়ে গেল, আর এত জোরে বৃষ্টি হচ্ছিল মনে হচ্ছিল কালবৈশাখী ঝড়, কারণ বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল আর অনেক পানি উঠে গেছে রাস্তায়। আমার এক্সাম দিতে কিন্তু অনেক প্রবলেম হয়, যখন যাচ্ছিলাম তখন কিন্তু অনেক প্রবলেম হচ্ছিল যাওয়ার সময়। আর আমি যেতে যেতে একদম আমার ড্রেস সব ভিজে যায়। সবারটাই দেখলাম সবারই একই অবস্থা, সব স্টুডেন্টদের যারা যারা মানে এইচএসসি শিক্ষার্থী ছিল সেখানে আমাদের হলে দেখলাম সবাই প্রায় ভিজে গেছে। কি পরিমাণে যে বৃষ্টি পড়ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর বেশি লেট করব না, কারণ এখন তার বৃষ্টি উপভোগ করার তেমন একটা টাইম নেই, কারণ এক্সাম যেহেতু সকালবেলা, তাই টাইম নষ্ট না করে আগে হচ্ছে পড়া শেষ করে নিই। আর টেবিলে এসে দেখি আম্মু এখানে নাস্তা রেখে আমাকে ডাক দিয়েছে, তো নাস্তাটা করে দেন হচ্ছে একটা পড়া দিয়ে তারপর হচ্ছে রেডি হয়ে যাব।
তো এই তো রেডি হয়ে গেলাম। আর বাইরে বৃষ্টি হচ্ছে, তেমন একটা ভালো লাগতেছে না, কারণ বৃষ্টি হলে বাইরে আমার যেতে ভালো লাগে না এমনিতেও। বাইরে অনেক কাদা হয়ে থাকে, আবার পানি উঠেছে শুনলাম নিচে। তো যাই দেখি কি অবস্থা হয়। সো আজকের ব্লগটা লং করবো না, নেক্সট পার্টে তোমাদের সাথে শেয়ার করবো যে লাস্ট এক্সামে আমরা কি কি মজা করলাম, কি কি করলাম। সো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।